হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার ব্যান্ড রিং আংটির কালেকশন। বন্ধুরা এখানে বেশ কিছু ব্যান্ড রিং আংটির কালেকশন আছে সিম্পল কম ওজনের মধ্যে। তো এখানকার কয়েক পিস ব্যান্ড রিং আংটি আছে, এর দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে এ পাশ থেকে দেখাই, খুবই সুন্দর একটি আংটি, একুশ কেডিএম হলমার্ক করা, খুবই সুন্দর। এই দেখেন এখানে হান্ড্রেড পারসেন্ট একুশ কেডিএম হলমার্ক করা আছে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। খুবই সুন্দর একটা আংটি, কাজ করা ডিজাইন খুবই সুন্দর, দেখেন ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। তো এটার ওজন আছে দেখেন, এটার ওজন আছে এক পয়েন্ট ছত্রিশ মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। এক পয়েন্ট ছত্রিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার এক আনা পাঁচ রতি এক পয়েন্ট। এক আনা পাঁচ রতি এক পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা আজকে কিন্তু বাজার রেট হচ্ছে, আজকের তারিখ হচ্ছে হলো আপনার আট মার্চ দুই হাজার পঁচিশ। তো আজকের একুশ ক্যারেটের বাজার রেট হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো টাকা। তো এটা এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো টাকা ঘুরে ধরে কত দাম আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক পয়েন্ট ছত্রিশ, তো এটার দাম আসবে হলো সতেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ, অনলি সতেরো হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফার্স্টের এই আংটিটা। তো একুশ ক্যারেটের বাজার কিন্তু আজকে হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপর একটা খুবই সুন্দর আরেকটি ডিজাইন, খুবই গ্লেজি, দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই গ্লেজি। এটাও একুশ কেডিএম হলমার্ক করা আছে এখানে দেখেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনি দেখেন এক পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম, এক পয়েন্ট সাতচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে দুই আনা, হ্যাঁ সমান দুই আনা। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো আপনার উনিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, উনিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ব্যান্ড রিং আংটিটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরেরটা, খুবই সুন্দর আরেকটি প্লেন কাজ করা, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটি আংটি ডিজাইন দেখেন, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার আরেকটি আংটি। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার এক পয়েন্ট বিয়াল্লিশ গ্রাম। তো এক পয়েন্ট বিয়াল্লিশ গ্রামে কত আনা আসে, এক পয়েন্ট বিয়াল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, মানে দুই আনা থেকে মাত্র চার পয়েন্ট কম। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তো এটার দাম আসবে হলো আপনার আঠারো হাজার ছয়শো টাকা। হ্যাঁ, আঠারো হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য আরেকটি একুশ ক্যারেটের আংটি। তো চলে গেল এটা। তারপরে এই পাশ থেকে দেখাবো খুবই সুন্দর গ্লেজি একুশ কেডিএম হান্ড্রেড পারসেন্ট হলমার্ক করা খুবই সুন্দর আরেকটি আংটি দেখেন, একুশ কেডিএম হলমার্ক করা আছে এখানে। এই ডিজাইনটা খুবই সুন্দর ফস্টিংয়ের কাজ করা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো আপনার এক পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম, এক পয়েন্ট চল্লিশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, মানে দুই আনা থেকে পাঁচ পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম আসবে হলো আপনার আঠারো হাজার চারশো টাকা। হ্যাঁ, এখানে যেগুলো যে কটা আংটি আছে সবগুলাই কিন্তু কাছাকাছি প্রাইজের কাছাকাছি ওজনের মধ্যে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা এক একটা করে। তো এটা হলো আঠারো হাজার চারশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে খুবই সুন্দর আরেকটি দেখেন, মাঝখানে ফস্টিং দেওয়া খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। এটাও কিন্তু খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। আর প্রত্যেকটা মালে কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা আছে। তো এটার ওজন আছে এক পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার এক আনা পাঁচ রতি আট পয়েন্ট, মানে দুই আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। তো এটার ওজন, এর দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। পয়েন্ট চৌচল্লিশ। তো এটার দাম আসবে হলো আপনার আঠারো হাজার নয়শো টাকা। হ্যাঁ, আঠারো হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর ফস্টিংয়ের কাজ করা খুবই চমৎকার একটি এখানে একটা আংটি দেখেন, এই যে দেখেন একুশ কেডিএম হলমার্ক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। তো এটার ওজন কতটুকু আছে? এটার ওজন একটু বেশি দেখেন, এক পয়েন্ট তিপ্পান্ন মিলিগ্রাম, এক পয়েন্ট তিপ্পান্ন ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে দুই আনা পাঁচ পয়েন্ট। দুই আনা পাঁচ পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দেবো। হ্যাঁ, এক পয়েন্ট তিপ্পান্ন। তো এটার দাম আসবে হলো বিশ হাজার একশো টাকা। হ্যাঁ, এটার দাম আসবে বিশ হাজার একশো টাকা অনলি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইন, খুবই চমৎকার। এই যে একুশ কেডিএম হলমার্ক করা আছে, এই যে ডিজাইনটা দেখেন খুবই গ্লেজি আরেকটি আংটি। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার এক পয়েন্ট বান্ন মিলিগ্রাম, এক পয়েন্ট বান্ন ভাগ পয়েন্ট। তো এটার কিন্তু আছে দুই আনা পাঁচ পয়েন্ট, দুই আনা পাঁচ পয়েন্ট সেমটাই সেম ওজন। তো এটার দাম আসবে হলো আপনার কত আমি দেখাচ্ছি, ইন্টু এক পয়েন্ট বান্ন। হ্যাঁ, এটার দাম আসবে হলো উনিশ হাজার নয় উনিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, উনিশ হাজার নয়শো টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, খুবই সুন্দর চমৎকার। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি আংটির ডিজাইন দেখেন, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার এই আংটিটি।
এই যে একুশ কেডিএম হলমার্ক করা আছে এখানে। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো আপনার এক পয়েন্ট তিয়াত্তর মিলিগ্রাম, এক পয়েন্ট তিয়াত্তর ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা দুই রতি দুই পয়েন্ট, দুই আনা দুই রতি দুই পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্যান্ডিং রাফ ইউজ করার জন্য এই আংটিটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে এই যে খুব সুন্দর আরেকটি আংটির ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর শিলা ফস্টিংয়ের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট একুশ কেডিএম হলমার্ক করা। এই যে, তো এইটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে এক পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম, এক পয়েন্ট একত্রিশ ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো মাত্র এক আনা চার রতি সাত পয়েন্ট, এক আনা চার রতি সাত পয়েন্ট। তো এটার দাম কতটুকু আসবে দেখাই। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো বারো হাজার চারশো একত্রিশ ইন্টু এক পয়েন্ট একত্রিশ। তো এটার দাম আসবে হলো সতেরো হাজার দুইশো টাকা। হুম, সতেরো হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ব্যান্ড রিং আংটিটি। তো বন্ধুরা আমাদের কাছে আজকে এই কিছু ব্যান্ড রিংয়ের আংটির কালেকশন ছিল। আমি আবারও আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। লাস্টে যে কোনো ডিজাইন পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে রেখে দিতে পারেন, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।